Hi friends, আমি সত্যজিৎ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। আজ 22শে নভেম্বর শুক্রবার 2024, উত্তরবঙ্গের সর্ববৃহৎ শ্রী শ্রী বোল্লা কালী মায়ের পুজো। আর আমি চলে এসেছি সেই পুজো ও মেলাতে। আজকের এই ভিডিওতে আমরা এই পুজো ও মেলা ঘুরে দেখার সাথে সাথে এই পুজো সম্পর্কিত বিভিন্ন তথ্য জেনে নেব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অনেক কিছুই তোমরা জানতে পারবে। আর বন্ধুরা, তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে দিও। তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। তো চলো বন্ধুরা, আমরা সেই স্থানটি আগে দেখে নিই যে স্থানে ভক্তদের মানত করা প্রতিমাগুলো রাখা হয়। তবে চলো দেখে নেওয়া যাক এবার কেমন প্রতিমা জমা পড়েছে।
সমস্ত দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে।
বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক মায়ের মূর্তিগুলো রয়েছে, সব সোয়া হাত। আর এগুলো কিন্তু যারা মানত করেছিল তারা কিন্তু এখানে তাদের মানদের যে প্রতিমাগুলো সেগুলো কিন্তু দিয়ে গেছে। আর এখানে তোমরা বহু দেখতে পাচ্ছ এখন।
এবং আরও কিন্তু জমা পড়ছে, এখনো ধীরে ধীরে আসছে। আর আজকে গোটা দিনই জমা পড়বে, তো বুঝতেই পারছো এখানে জায়গা হবে না। পাশে আরেকটি ঘর করে দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু রাখা হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ কত প্রতিমা, সব কিন্তু সোয়া হাতের প্রতিমা, যেটা এবার থেকে নিয়ম ছিল যে সোয়া হাতের বেশি দেওয়া যাবে না, সেই জন্য তোমরা এখানে সব সোয়া হাতের প্রতিমাগুলো দেখতে পারবে। ভক্তরা যেগুলো মানত করেছিল সেই প্রতিমাগুলো কিন্তু এখানে রাখা আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ভিড় কেমন হয়েছে। তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সব দলে দলে ভক্তরা এসেছে বিভিন্ন জায়গা থেকে। দেখতেই পাচ্ছ কতটা ভিড়।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এই মেলাতে কেমন ভিড়, মানে পা রাখার জায়গা নেই। তো চলো বন্ধুরা, এবার আমরা একটু চেষ্টা করব মায়ের দর্শন করে নেওয়ার। তা যে ভিড়, জানি না দেখতে পাবো কি না বা দর্শন করতে পারবো কি না, তবে এসেছি যখন দর্শন করব আর তোমাদেরও দর্শন করাবো। চেষ্টা করব মন্দিরের একদম দরজার সামনে গিয়ে দর্শন করার। তা চলো দেখা যাক কি হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, যে সকল ভক্তরা মায়ের কাছে পায়রা মানত করেছিল সেই পায়রাগুলি কিন্তু এখানে রাখা হচ্ছে এবং রাতে পুজোর সময় মায়ের কাছে বা মন্দিরের প্রাঙ্গণে ছেড়ে দেওয়া হবে। চলো বন্ধুরা, এবার আমরা মন্দিরের পুরোহিতের কাছ থেকে কিছু জেনে নিই।
এইসব
মিলিয়ে, আর মায়ের তো আগের আছেই, নতুন পুরাতন মিলিয়ে প্রচুর গয়না মাকে এবার নতুন পরানো হবে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম গৌতম চক্রবর্তী। আমরা এখানে তিন ভাই পুজো করি, অরূপ চক্রবর্তী, গৌতম চক্রবর্তী আর উজ্জ্বল সত্যম চক্রবর্তী।
মানে এবছরের ভক্তের ভিড়টা দেখে কেমন লাগছে একটু আপনি বলুন।
এবছরে অনেক নতুন নতুন আমরা সংযোজন করেছি মেলাতে, যেমন ধরুন ভোগ মন্দির এটা হয়েছে, যেমন আমাদের প্রবেশ দ্বার হয়েছে, এটা নতুন, এটা মানে ধরা যেতে প্রায় শত বছর পর আমাদের চির আকাঙ্ক্ষা ছিলই, সেই আকাঙ্ক্ষিত ফল আমরা পেয়েছি। সে আমাদের বালুরঘাটের সাংসদ ডাক্তার সুকান্ত মজুমদার, ওনার মাধ্যম দিয়ে আমাদের প্রবেশদ্বার নতুন তৈরি হয়েছে, এটার উদ্বোধনও হয়েছে। আর পুণ্যার্থীরা তো তার নিচ দিয়ে আসছে দেখছে, আর তার সঙ্গে ভোগ মন্দিরটা নতুন হয়েছে, তারপর অনেক সোনা দানার নতুন নতুন গয়না বানানো হয়েছে। এদিকে মায়ের অর্থ দিয়ে প্রচুর জায়গা কেনা হয়েছে এবং সেখানে আমাদের প্রায় 40খানা টয়লেট তৈরি হয়েছে, এত কিছু হয়েছে পুণ্যার্থীদের জন্য।
সব ভক্তদের জন্য।
হ্যাঁ।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি চলে এসেছি মন্দিরের গর্ভগৃহের ঠিক সামনে, আর এখানকার দৃশ্যটা তোমাদের একবার দেখাচ্ছি। দেখো অসংখ্য ভিড়, মানে শুধু মানুষের মাথার মাথা দেখতেই পাচ্ছ এই জায়গাটি। আর সাইড দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, পুলিশও রয়েছে। আর এখানেই কিন্তু ভোগ বিক্রি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ বালতিগুলো, ওগুলো কিন্তু সব ভোগ রাখার জন্য। বন্ধুরা দেখো, এখন আমি চলে এসেছি একদম মায়ের গর্ভগৃহের ভেতরে। আর এখান থেকেই মাকে কিভাবে গয়না পরানো হয় সেটাও তোমাদের সামনে তুলে ধরছি, দেখো। বন্ধুরা, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী এই বোল্লাকালীর সম্পূর্ণ ইতিহাস, অর্থাৎ এ মায়ের নাম বোল্লা হলো কেন, কে কবে প্রথম এই পুজো শুরু করেছিল, এই বোল্লাকালী আগে কী নামে পূজিত হতো, তা বিস্তারিত নিয়ে আমি আগে কিন্তু একটি ভিডিও বানিয়েছি। তোমরা যারা এখনও সেই ভিডিওটি দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা এই বোল্লাকালীর সম্পূর্ণ ইতিহাস জেনে নিতে পারো।
দেখো বন্ধুরা, এখন আমি মায়ের মন্দিরের ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে দাঁড়িয়ে থাকা অনেকটাই রিস্কি, কারণ দেখতে পাচ্ছ পিছন থেকে কীভাবে সব বাতাসা, বড় বড় কদমা, হাতি, ঘোড়া এসব ছুঁড়ে মারছে। আর এগুলো মাথায় লাগলে কিন্তু আহত হওয়ার খুব চান্স রয়েছে। আর সেই কারণে কিন্তু এখানে যারা রয়েছে তারা কিন্তু মাথায় কিছু না কিছু বেঁধে নিচ্ছে, গামছা টামছা। তা আমি কিন্তু দাঁড়িয়ে ভিডিও করছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে যে বস্তা বা বালতিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ভক্তরা যারা দিয়েছে, মায়ের নামে উৎসর্গ করেছে, সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। আর এরকম কিন্তু প্রচুর বস্তা ভরে গিয়েছে। তা বুঝতেই পারছো কীরকম ভোগ নিবেদন পড়ছে মায়ের কাছে, আর সেগুলো কিন্তু এই বস্তা বা বালতি করে রাখা হচ্ছে। যতদূর চোখ যায় শুধু ভক্তদেরই ভিড়।
এবার অর্থাৎ 2024-এ মায়ের পুজো পড়েছে 22শে নভেম্বর শুক্রবার এবং মেলা থাকবে বা মায়ের বিসর্জন হবে 25শে নভেম্বর সোমবারে। তা তোমরা চাইলে অবশ্যই আসবে মায়ের দর্শনে, আশা করি তোমাদের ভালো লাগবে, মেলাটাও তোমাদের ভালো লাগবে, ঘুরে দেখবে। আর বন্ধুরা, তোমরা যারা মায়ের ভক্ত রয়েছো তারা অবশ্যই কমেন্টে একবার জয় মা বোল্লা লিখে দেবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে দেবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।